রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে, ঠিক কিনা? বাংলাদেশের জমিনে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সঙ্গীত হয়, তারানা হয়, গজল হয়, নাত রাসূল হয়, তখন মানুষের হৃদয়গুলি ভিজে যায়। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? কারণ এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে, ঠিক কিনা? এদেশের শিকড় কোথায় ছড়িয়ে আছে? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। হাতটা তুলে সবাই, হাতটা তুলে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, ঠিক কিনা? এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজানের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত যায় মাগরিবের আজানের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা জোরে বলেন? আরে ভাই, কার কার বুকে সেই আগুনটা আছে? একটু দাঁড়ায়া হাত তুলে নারায়ে তাকবীর দিয়ে গোটা দুনিয়াকে আমরা দেখায় দিতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের আওয়াজ যখন ওঠে, যখন স্লোগান চলতে থাকে, আমি স্লোগানের মাঝখানে মানুষকে বসায় দিই না, থামায় দিই না। কেন দিই না বলবো? এত বয়ান, এত তাফসীর, এত জুমার আলোচনা, এত ওলামা, এত সফর, এত কথা, এত ব্যথা, এত কবিতা, এত সুর, এত সঙ্গীত, এত চেতনার উদ্দেশ্যটা হচ্ছে বাংলাদেশের সর্বস্তরের শ্রেণী পেশা নির্বিশেষে গণমানুষের হৃদয় থেকে কণ্ঠ দিয়ে আল্লাহু আকবারের আওয়াজটা বের করা। সেই আওয়াজটা যখন বের হয় তখন কি থামানো দরকার আছে? বয়ানের তো দরকার নাই, মাহফিলের তো দরকার নাই, উদ্দেশ্য তো এটা, ঠিক না? তিন দিন ব্যাপী নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান এই মাহফিল হওয়া দরকার। একশো জন লোক নিয়োজিত থাকবে, একজনের পর একজন নারায়ে তাকবীর দেখবে, আর মুসলমানরা বলবে আল্লাহু আকবার, এটাই মাহফিল, ঠিক না?
ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, তাই তো? সে আগুন নিয়ে বসে থাকবো? সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এই যে আমাদের প্রত্যয়, এই যে আমাদের ঘোষণা, এই যে আমাদের অঙ্গীকার যে আমরা আগুন নিয়ে বসে থাকবো না, ইমানের আগুন চতুর্দিকে ছড়ায় দিতে চাই। আমাদের এই ঘোষণার কারণে আজকে দিল্লি থরথর করে কাঁপছে, ওয়াশিংটন থরথর করে কাঁপছে, বেইজিং থরথর করে কাঁপছে, তেল আবিব থরথর থরথর করে কাঁপছে। মনে হবে হুজুর বাংলাদেশের এক গ্রামের মাঠে বসে আপনি বড় বড় কথা বলতেছেন, মাইক পাইছেন সুন্দর, আওয়াজ হয় বড়, এমন মনে হয়? এমন মনে হইলে এটা হলো আত্মঘাতী চিন্তা, হীনমন্যতা। পৃথিবীতে মুসলমান দুইশো কোটি, কয়শো কোটি? দুইশো কোটি মুসলমানদের দশ দিয়া ভাগ করলে কত হয়? বিশ কোটি হয়। দুনিয়া থেকে মুসলিম দেশ দশটা মাত্র, কয়টা? সাতান্নটা মুসলিম রাষ্ট্র ওআইসি সদস্যভুক্ত, সমিতিভুক্ত, ঠিক কিনা? এছাড়াও সমস্ত অমুসলিম রাষ্ট্রে মুসলিম আছে কিনা কম বেশি? কিন্তু গোটা দুনিয়ার সমস্ত মুসলমানের সংখ্যা যত, এর দশ ভাগের এক ভাগ বিশ কোটি মুসলমান এই বাংলাদেশ। বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশ কি ছোট চোখে দেখার কোনো সুযোগ আছে? নিচু নজরে দেখার সুযোগ আছে? এই বাংলাদেশে পৃথিবীর গোটা মুসলিম সংখ্যার দশ ভাগের এক ভাগ, বলেন আলহামদুলিল্লাহ। এরপর দেখেন এই বাংলাদেশকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের কর্তৃত্বে, নেতৃত্বে, খেদমতে কাজে লাগাচ্ছেন, বলেন সুবহানাল্লাহ। সারা দুনিয়ায় একশো, দেড়শো, দুইশো দেশের মধ্যে প্রতিযোগিতায় বাংলাদেশের শিশুরা, কিশোরেরা কোরআন শরীফের হিফজের প্রতিযোগিতায় এক নম্বর হয়। কথা মিথ্যা না সত্য?